হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব একটি বিতর্কিত ভিডিও নিয়ে, যা সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একদম ঝড় তুলে দিয়েছে। এই ভিডিওটি 90 দশকের সুপারস্টার ইলিয়াস কাঞ্চনকে নিয়ে। ইলিয়াস কাঞ্চন, যিনি 90 দশকে আমাদেরকে উপহার দিয়েছে অনেক রকমের ছবি, তার ভিতরে বেদের মেয়ে জ্যোৎস্না অন্যতম। কিন্তু তার করা এই আচরণটা সমাজের একজন আইকন হিসেবে তার কাছে এরকম আচরণ আমরা কখনোই আশা করিনি। হাজারো মানুষের মন জয় করা এই অভিনেতা কুরুচিপূর্ণ আচরণ দিয়ে মানুষের মনে ঘৃণা সৃষ্টি করেছেন। ভিডিওতে দেখা যাচ্ছে তার একজন ভক্ত তার সঙ্গে দেখা করার জন্য পাগলের মতো আচরণ করছে। তিনি তার সঙ্গে কথা বলা তো দূরের কথা, তাকে রীতিমতো মারতে যাচ্ছেন। এই ভিডিওটি প্রকাশ পাওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়াতে মিশ্র রিয়াকশন রয়েছে সবার ভিতরে। অনেকেই ভিডিও দেখার পর ইলিয়াস কাঞ্চনের সঙ্গে তার ক্যারেক্টারের সঙ্গে এই ঘটনাটিকে মিলাতে পারছে না। কেউ কেউ বিষয়টিকে ভুল বোঝাবুঝির মতো করে ভাবছে, আবার অনেকেই এই আচরণের কঠোর সমালোচনা করছেন। এই বিষয় নিয়ে ইলিয়াস কাঞ্চনের কোনো অফিসিয়াল ডকুমেন্ট আমাদের কাছে আসেনি, তবে এমন একটি ঘটনা তার দীর্ঘদিনের কেরিয়ারের ভিতরে বিশাল বড় একটা কালো দাগ ফেলতে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। প্রিয় দর্শক, এই ঘটনা সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।